বিবরণ: সেফিউরক্সিম একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন antibiotic যা বিটাল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। সেফিউরক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিকে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করে। ঔষধের মাত্রা: ট্যাবলেট সাসপেনশন অপ্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্ক এক তিন বছর এবং তার মধ্যে। চার চার ফ্যারিংজাইটিস টনসিলাইটিস দুই পাঁচ শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা পাঁচ এক শূন্য দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনুসাইটিস দুই পাঁচ শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। ক্রনিক ব্রঙ্কাইটিসের অ্যাকিউট ব্যাকটেরিয়াল এক্সাসারবেশন দুই পাঁচ শূন্য পাঁচ শূন্য শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিসের মাধ্যমিক ব্যাকটেরিয়াল সংক্রমণ দুই পাঁচ শূন্য পাঁচ শূন্য শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা পাঁচ এক শূন্য দিন। ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণ দুই পাঁচ শূন্য পাঁচ শূন্য শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। মূত্রনালীর অজটিল সংক্রমণ দুই পাঁচ শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা সাত এক শূন্য দিন। অজটিল গনোরিয়া এক শূন্য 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 মিসগ্রাদ একক মাত্রা। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া দুই পাঁচ শূন্য পাঁচ শূন্য শূন্য মিসগ্রাদ দিনে দুইবার, সময়সীমা পাঁচ এক শূন্য দিন। এমডিআর টাইফয়েড ফিভার পাঁচ শূন্য শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা এক শূন্য এক চার দিন। লাইম রোগের প্রারম্ভিক অবস্থা পাঁচ শূন্য শূন্য মিফগ্রা দিনে দুইবার, সময়সীমা দুই শূন্য দিন। শিশু রোগীদের ক্ষেত্রে তিন মাস থেকে এক দুই বছরের। ফ্যারিংজাইটিস টনসিলাইটিস দুই শূন্য মিফগ্রাত কেজি দিনে দুইবার, সময়সীমা পাঁচ এক শূন্য দিন। অ্যাকিউট মধ্যকর্ণের প্রদাহ তিন শূন্য মিফগ্রাত কেজি দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস তিন শূন্য মিফগ্রাত কেজি দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। ইমপেটিগো তিন শূন্য মিফগ্রাত কেজি দিনে দুইবার, সময়সীমা এক শূন্য দিন। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।